২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে ৭ সদস্যের স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে এক ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ তথ্য জানান। তিনি বলেন, বিডিআর বিদ্রোহের তদন্তে এই কমিশন গত রোববার রাতে প্রধান উপদেষ্টার অনুমোদন পেয়েছে। কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিজিবির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman. কমিশনে সামরিক বাহিনীর দুজন সদস্য, সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা, পুলিশের একজন কর্মকর্তা এবং dhaka বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন করে শিক্ষক অন্তর্ভুক্ত রয়েছেন। মেজর জেনারেল ALM Fazlur Rahman bangladesh এর অন্যতম অভিজ্ঞ সামরিক কর্মকর্তা এবং বিজিবির সাবেক মহাপরিচালক। তিনি দীর্ঘদিন ধরে দেশের সীমান্ত নিরাপত্তা ও সামরিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার নেতৃত্ব, দক্ষতা এবং পেশাদারিত্বের জন্য প্রশংসিত তিনি। বিডিআর হত্যাকাণ্ড তদন্তে গঠিত স্বাধীন কমিশনের প্রধান হিসেবে তিনি মনোনীত হয়েছেন। তার অভিজ্ঞতা ও নেতৃত্ব তদন্ত কার্যক্রমে সঠিক দিক নির্দেশনা প্রদানে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। মন্ত্রিপরিষদ সূত্রে জানা যায়, এই কমিশন পিলখানা হত্যাকাণ্ড এবং এর সঙ্গে সম্পর্কিত অন্যান্য অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করবে। একই সঙ্গে দেশি বিদেশি যে কোনো সংশ্লিষ্ট ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠানের ভূমিকা তদন্ত করে বের করা হবে। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানায় বিদ্রোহী বিডিআর সদস্যদের হাতে ৫৭ জন সেনা কর্মকর্তা নির্মমভাবে প্রাণ হারান। হত্যাকাণ্ডটি ছিল দেশের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক ঘটনা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এই তদন্ত কমিশনকে এমনভাবে গঠন করা হয়েছে যাতে বিদ্রোহের প্রকৃত কারণ, ষড়যন্ত্রকারী এবং সহায়তাকারীদের চিহ্নিত করা যায়। বিডিআর হত্যাকাণ্ডের পর থেকে বিভিন্ন মহল, বিশেষত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্বাধীন তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিল। ১৭ ডিসেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এক সংবাদ সম্মেলনে ৫ কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। নবগঠিত কমিশন দেশের যে কোনো স্থানে পরিদর্শন করতে এবং সন্দেহভাজন ব্যক্তিদের তলব ও জিজ্ঞাসাবাদ করার ক্ষমতা রাখে। প্রয়োজনে কমিশন নতুন সদস্য অন্তর্ভুক্ত করতে পারবে। কমিশনকে প্রয়োজনীয় সাচিবিক সহায়তা প্রদান করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। কমিশন ৯০ দিনের মধ্যে সরকারের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেবে। কমিশনের কার্যক্রম পরিচালনার জন্য সব ধরনের আর্থিক সহায়তা নিশ্চয়তা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কমিশনের সদস্যদের মধ্যে সামরিক ও বেসামরিক বিশেষজ্ঞদের অন্তর্ভুক্তি, শিক্ষাবিদদের সংযোগ এবং সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় এটি একটি নিরপেক্ষ তদন্তের আশা জাগিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, এই তদন্ত কমিশন পিলখানায় ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের প্রকৃত চিত্র জনগণের সামনে তুলে ধরবে। তদন্ত প্রক্রিয়া ও এর ফলাফলকে কেন্দ্র করে সুষ্ঠু বিচারের নিশ্চয়তা প্রদানের আহ্বান জানান তিনি। পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনার পুনরাবৃত্তি রোধে এই তদন্ত কমিশনের কার্যক্রম হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু ন্যায় বিচার নিশ্চিত করবে না, বরং দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করতে সহায়তা করবে। Rakibul Islam Rais, Face the People.